চোর হওয়ার জন্য যোগ্যতা লাগে না সৎ হওয়ার জন্য যোগ্যতা লাগে সৎ হওয়ার জন্য মেরুদণ্ড শক্ত থাকতে হয় হিম্মত থাকতে হয় সৎ সাহস থাকতে হয় বাবাকে বলতে হয় বাবা আমি চুরি করব না তুমি অসন্তুষ্ট থাকতে পারো বাবা আমি দুই নম্বর জিনিস তোমাকে খাওয়াবো না আমাকে অন্যদের উদাহরণ দিবা না আমাকে সৎ মানুষ উদাহরণ দাও যুবকরা বলা যাবে না বাবাকে ইনশাআল্লাহ বেয়াদবি করা ছাড়া সুন্দর ভাই বলা যাবে না নাকি তো মুশকিল কি জানেন আমার কথা শুনলে আপনার কপালে দুঃখ আছে দুঃখ কি বলবো দুঃখ হলো বিয়ে করার জন্য বউ পাবেন না আরে বউ পাওয়া তো পরের কথা নিজের মা বাপের কাছেও বিল পাবেন না মা বাপ দেখবেন খুশি না বলবে যে কি একটা ছেলে আমার কি যে চাকরি করে বলেন তো পড়ালেন বলেন তো হ্যাঁ হ্যাঁ কি যে চাকরি করে জামাটাও পাল্টাতে পারে নাই কি যে চাকরি করে বাড়িটাও করতে পারে নাই কি যে চাকরি করে কিছুই করতে পারে নাই বাপমাও বলবে এলাকাবাসীও বলবে এবং শুধু এটুকু বললে এক একটা আলপিন দিয়ে দিয়ে হয়তো বলবে কি জানেন এই যে অমুকের ছেলে এক লগে চাকরি করছে কত কিছু করে হ্যাঁ বাড়ির দোতলা জায়গায় তিনতলা করে ফেলছে শহরে জমি রাখছে দোকান রাখছে কত কিছু করছে মাসাল্লাহ কি সুন্দর চকচকা গায়েব করে চলে আসে আর আমার ছেলেটা কি যে করে আল্লাহ জানে আছে না নাই ওই চাচা দেখবেন অনেক সময় সামনের কাতারে মুসল্লি তসবি ঠকাইস ঠকিস না ঠকাইস ঠকিস না তসবি দানা উনি হয়তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে কিন্তু আচরণ বলতেছে সুবহানাল্লাহ না ঠকাইস মানুষকে ঠকাইস নিজে ঠকিস না এই টাইপের তসবি আলা মানুষ আছে না নাই আছে ভাইরা আমার আজকের মাহফিল থেকে যুবকরা একটু ওয়াদা করেন যে সৎ উপার্জন করব হালাল উপার্জন করব ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো ইনশাল্লাহ কিন্তু আমার কথা শুনলে কপালে দুঃখ আছে আগে ভাগে বলে দিই দুঃখ গুলা কি কি হইতে পারে ওই যে বললাম বিয়ে করার জন্য মেয়ে পাবেন না কারণ মেয়ের বাবারা সরকারি সরকারি চাকরি চাকরি করে কিনা করলে চুরি টাকা আছে আর না হলে নাই ঘুষের টাকা আসে নাহলে নাই এই জন্য মেয়ের বাবার একটা চোর চায় ছেলে চায় না কি চায় মেয়েটার বিয়ে দিব ভাই দেখেন তো একটা চোর পাওয়া যায় কিনা সরকারি চাকরি করে কিনা এটা তো বলে না হাবভাব দ্বারা বোঝা যায় আমি সরকারি চাকরি করলেই চোর এটা বলতেছি না কিন্তু ভুল বুঝেন না মানে মেয়ের বাবা সরকারি চাকরি ছাড়া চাকরি কেন দিবেন আমি সেই কথা বলতেছি সরকারি চাকরি করা হাজার লক্ষ বহু মানুষ আছেন সৎ আছে না নাই বহু মানুষ আছেন কিন্তু আমি বলতেছি যে সরকারি চাকরি যদি ছোট হয় তারপরেও মেয়ে দিবে আর বেসরকারি চাকরি যদি বড় হয় তাও দিবে না হয়তো এটার একটা কারণ এটাও যে সরকারি চাকরি এটা যায় না এটা একটা গ্যারান্টি আছে কিন্তু সাথে এটাও চিন্তা করতে হবে যে সরকারি চাকরির অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে চুরির সুযোগ আছে তো আপনি সেটার চিন্তা করে যদি মেয়ের জামাই খুঁজেন তাহলে খুঁজতেছেন আহ আল্লাহ আমাদেরকে সততার সাথে জীবনযাপন করার তফিক দান করুন শুনেন এই যে ঠিক ঠিক বলতেছেন আমার সাথে এগুলোর জন্য পয়সা করিও লাগে না মেরুদণ্ডে জোরও লাগে না এই সস্তা ঠিক ঠিক বলা খুব সোজা ওয়াজ মাহফিলে ঠিকও ঠিক বেঠিকও ঠিক হুজুর মাইক দিয়ে যায় বলে পাবলিক হুদাই ঠিক ঠিক কয় এই ঠিক ঠিকের চাইতে গুরুত্বপূর্ণ কি জানেন এখানে বেশিরভাগই যুবক সংকল্প করেন যে আমি চ্যালেঞ্জ নেব এটার জন্য মেরুদণ্ডে শক্তি লাগবে মেরুদণ্ড সোজা হলে করে দাঁড়াতে শিখতে হবে যে আমি সরকারি চাকরি যদি পাই আমি দৃষ্টান্ত স্থাপন করবো আলহামদুলিল্লাহ বহু সরকারি চাকরি আছেন সৎ আমার পরিচিত বহু লোক আছে কিন্তু আমি দৃষ্টান্ত স্থাপন যে আমি অসৎ হব না এটার জন্য ওই যে তীর আসবে থেকে মেয়ের মাপের তীর মারবে বয়ে তীর মারবে বাপমা তীর মারবে এলাকাবাসী তীর মারবে কি চাকরি করে যখন বিদেশ যায় প্রবাসী ভাইরা বলে হুজুর কি বলতাম মনে দুঃখ এত টাকা পয়সা পাঠায় তাও মা বাপের মন ভরতে পারি না কি যে বিদেশ করো বাবা তোমার কত পরে গেছে অমুকের ছেলে। পুরো এলাকা কিনে আলেস পুরো এলাকা চাচারা বাবাজিরা কান খাড়া করে শুনেন কেমতের ময়দানে জাহান নামে ওই ছেলেকে ফেলানোর আগে আপনাকে উপর করে ফেলা হবে কারণ আপনি আপনার ছেলেকে চুরি করতে বাধ্য করেছেন ওই স্ত্রীকে আল্লাহ তালা আগে নিক্ষেপ করবেন যে স্ত্রী তার স্বামীকে চুরি করতে বাধ্য করেছে কারণ তার অপরাধটা আগে হয়েছে ভাইরা আমার সৎ মানুষের কোনো দাম সমাজে নাই রাস্তা দেখবেন অমুক ভাই তমুক ভাই সালাম আলাইকুম আলাইকুম তাই না কিন্তু সৎ মানুষ দুই নম্বর পথে টাকা কামাই করে এলাকা প্রত্যেকটা এলাকাতে কিন্তু কম বেশি সৎ মানুষ আছে সরকারি বেসরকারি চাকরি করছেন বিভিন্ন ক্ষেত্রে সৎ আছে না বহুল এলাকাবাসী কিন্তু চিনে কে সৎ কে অসৎ তাই না বেশিরভাগ ক্ষেত্রে চিনে এই সৎ মানুষদের কোনো দাম আরে অন্য কোথাও তো দাম নাই দাম নাই এই যে মাহফিলে মাহফিলের মঞ্চেও দাম নাই সব দেখবেন চোর ডাকাইদেরকে দাম ভালো মানুষের কোনো দাম নাই কয়টা মাহফিল পাবেন যে একজন সৎ নেককার মানুষকে এনে সেখানে পুরস্কার দেওয়া হয় মসজিদ কমিটিতেও দেখবেন যে সব চোর ডাকাইতে খুঁজে খুঁজে বাইর করে আমি সবাইকে বলতেছি না আবার ভুল বুঝেন না বেশিরভাগ আমি সেটা বলছি কয়টা মসজিদে আপনারা দেখেন যে মসজিদ কমিটিতে ভালো ভালো মানুষগুলোকে যে এলাকা সবচেয়ে সৎ সবচেয়ে ভালো মানুষ সত্য কথা বলে ধানাই পানাই করে না দুই নম্বরই করে না মানুষগুলোকে খুঁজে খুঁজে এনে মসজিদে দায়িত্ব কয়টা মসজিদ দেওয়া হয় বলেন তো নাই কারণ আমরা সবাই চাই আমরা হুজুররাও চাই যে মসজিদটা চকচক করুক আমার কমিটির লোকজন চোর ডাকা যাই হোক মসজিদ যেন চকচক করে এটা কি ইসলাম এটা ইসলাম না আমার মাহফিলের চক্রকট চাইতে গুরুত্বপূর্ণ হলো আমরা যেন সৎ হতে পারি তো সৎ হতে হলে অনেক ঝামেলা আছে যুবক ভাইরা এখন আপনারা সিদ্ধান্ত নেন কে কে সৎ থাকবেন আর কে কে অসৎ থাকবেন